নমস্তুতে নম এস সচন্দন।
হুগলির গোঘাটের কুমারগঞ্জ অঞ্চলের পানপাতা গ্রামে দ্বিতীয় তারাপীঠ মন্দির তারামায়ের ধামে আজ বছরের প্রথম দিনে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল। কুমারগঞ্জ অঞ্চলে পানপাতা গ্রামে তারাপীঠ মন্দিরের আদলে নির্মিত মন্দির দ্বিতীয় তারাপীঠ ধাম হিসেবেই পরিচিত। ইতিমধ্যেই সেই মন্দির প্রতিষ্ঠা হয়ে গিয়েছে এবং মা তারার মূর্তি সহ আরও দেবদেবীদের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। আজ পয়লা বৈশাখ উপলক্ষে সকল ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ তাদের মনস্কামনা পূর্ণের আশায় সকাল থেকেই মন্দিরে ভিড় জমিয়েছেন। আজ সারাদিন ব্যাপী মা তারার বিশেষ পূজা পাঠ হয়, এছাড়া অন্নভোগ খাওয়ানো হয়। আজ সারাদিন ধরে চলে পুজো পাঠ এবং সারাদিনই ভক্তদের আনাগোনা লেগেই রয়েছে পানপাতা গ্রামের এই দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। নিঃসন্দেহে তারা মায়ের ভক্তদের মধ্যে একটা আবেগ তৈরি করেছে এই মন্দির। বর্তমানে দাঁড়িয়ে আরামবাগ মহকুমার মানচিত্রে একটি দর্শনীয় স্থান হিসেবে নিজের জায়গা করে নিয়েছে এই দ্বিতীয় তারাপীঠ মন্দির।
আজও আছে তো। বছর রবি বার রবি রাজায় নীল সরস্বতী একজটা কামনা বাসনা প্রাপ্তি লাভ কামনায় নীল সরস্বতী একজটা তারা দেবী নম নম নম। ফুল মিষ্টান্ন পহেলা বৈশাখ মাতৃ নিবেদয়ামি।
জয় জয় তারা, জয় তারা, জয় জয় মা তারা।
জয় তারা। এটা কার বাবা?
জয় জয় মা তারা, জয় জয় মা তারা, জয় তারা, নমো তারা, জয় তারা, জয় জয়।
নতুন বছরের ফল দিতে হয়।
এটা কি ঘন্টাটা বাজাবো? এই ও বাজাচ্ছি তো, কবার বাজাবি?
তারা দেবী নম নম নম। শুভ পহেলা বৈশাখ অতুল ঐশ্বর্য কামনায় বাসনায় সর্বসিদ্ধি কামনায় সর্ব সংসার অভাব অনটন বিনাশায় ওম হিলিং।
জয় জয় তারা। আচ্ছা মা, আপনি কোথা থেকে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন?
আমি একলক্ষী থেকে এসেছি।
আচ্ছা
আমি মায়ের মন্দির অনেকবার এসেছি, আসি। আমার বিশ্বাস, আমি প্রায়ই আসি মায়ের পুজো দিতে।
আচ্ছা, আপনার কি এখানে খুব ভালো লাগে?
হ্যাঁ, খুব খুব ভালো লাগে।
আচ্ছা, আপনি তারাপীঠ গেছেন, যেখানে বীরভূম তারাপীঠ?
হ্যাঁ, গেছি।
যে বীরভূম তারাপীঠের সঙ্গে এখানে কি মিল আছে?
সবই মিল আছে।
আচ্ছা, মাকে দর্শন করে তৃপ্তি হয়েছে? এবং
অবশ্যই তৃপ্তি হয়েছে।
জয় মা তারা, জয়।
জয়।
মন্দির দিক থেকে সাদৃশ্য তো আছেই, অনেকটাই সাদৃশ্য।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কুণাল ব্যানার্জি, আরামবাগ।
আরামবাগ। আচ্ছা, কুণাল বেড়ান, এটা কি আপনার ছেলে?
ছেলে।
আচ্ছা, ছেলে সবাই মিলে, বাড়ির সবাই মিলে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি আছে ওদিকে, লাইনে আছে।
আচ্ছা, লাইনে আছেন। দেখুন, মায়ের পুজো দিন, মায়ের পুজোর সঙ্গে সঙ্গে মা দেখবেন আপনার এই বছরের প্রথম দিন এখানে এসেছেন। হ্যাঁ, মা আপনার সুখে সমৃদ্ধে এবং ধনে পুঁতে, হ্যাঁ, ব্যবসাতে আপনাকে অতুল ঐশ্বর্যে প্রদান করবেন, কারণ উনি তো দয়াময়ী মা, আমাদের তো সবাইকে সুস্থ রাখবেন।
সুস্থ রাখুক সবাইকে, এটাই আশা করি।
হ্যাঁ, আজকে দ্বিতীয় তারাপীঠ আজকে ধন্য, কারণ মানুষের এত মানুষের ভিড় ভিড় হয়েছে। জয় মা তারা, জয় বাম, জয় তারা।
এটা কোন জায়গা?
এটা পানপাতা দ্বিতীয় তারাপীঠ ধাম।
আপনি কোত্থেকে এসছেন?
আমি শিয়ারা বাজার এলাকা থেকে, এখান থেকে তিরিশ কিলোমিটার দূর শিয়ারা বাজারে, শিয়ারা বাজারে আমার ব্যবসা, তোরকোনায় আমার বাড়ি, তো শিয়ারা বাজার থেকে এসেছি।
আপনি রোজ কি এই মন্দিরে আসেন?
আমি রোজ না এলেও মন্দিরে প্রায় আসি, কারণ এখানে দ্বিতীয় তারাপীঠ হিসেবে যখন প্রসিদ্ধ, আমরা দেখেছি প্রথম যে বীরভূম তারাপীঠে যে যে সুবিধাটা বা যা যে অসুবিধাটা হয়, হ্যাঁ, দ্বিতীয় তারাপীঠে কিন্তু সুবিধাটা অনেকটা বেশি, কারণ এখানে মাকে পুজোটা দেওয়ার সময় আমরা খুব সুন্দরভাবে পুজোটা দিতে পারি, তাই নয় শুধু মাকে জড়িয়েও ধরতে পারি, তার জন্য আমরা এখানে আসি।
আপনি কি সন্ধ্যা আরতি এসে দেখলেন আজকে এই মন্দিরে?
আমি আজকে আজকে আমি মায়ের সন্ধ্যা আরতি সুন্দর করে উপভোগ করলাম এবং দেখলাম এখানে যে দ্বিতীয় তারাপীঠ ধামের যিনি মহাসাধক, সেই সাধকের তিনি নিজে তিনি নিজে আর সন্ধ্যা আরতি করলেন এবং সেই সন্ধ্যা আরতি আরতি দেখে আমি প্রসন্ন, যেন মা সত্যি সত্যি তাদের মানে আরতির সঙ্গে সঙ্গে তিনি নাচছেন। আমার মানে মনে এত তৃপ্তি হয়েছে কি বলবো, সারস্বত সারস্বত জগতে বা সনাতন জগতে আমি এত আনন্দ কোনোদিন পাইনি।
এটা আপনার মন্দিরটাকে কীরকম লাগে? যে দ্বিতীয় তারাপীঠ কীভাবে তৈরি হয়েছে?
এই মন্দিরের যে দৃশ্য, মন্দিরের যে বহিরাগত দৃশ্য থেকে অন্তর্দৃশ্য সবটাই তারাপীঠের সঙ্গে সাদৃশ্য আছে। কারণ হচ্ছে তারাপীঠের মন্দিরের সঙ্গে এই মন্দিরের সম্পূর্ণ মিল আছে। তারাপীঠের মায়ের মায়ের মূর্তির সাথে এই মূর্তিরও মিল আছে। এবং তারাপীঠে যেভাবে বামদেব প্রসি বামদেব জায়গাটাকে শুদ্ধ পীঠ হিসাবে গ্রহণ গঠন করেছেন, এখানেও দ্বিতীয় তারাপীঠের যিনি মহাসাধক এলাকাটাকে তিনি মানে প্রসিদ্ধ এবং পীঠ পীঠস্থান হিসাবে গঠন করেছেন এবং এখানে পীঠস্থান হয়ে উঠেছে।
আপনার নাম?
লক্ষ্মীনারায়ণ রানা।